বিষ্ণু সময় সময়ে কালেই এক ভণ্ড নবীবিদাবিদার বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইলামাতুল কাযযাব এসে বলে মুহাম্মদ আর নবুওয়াতুস সুন্নাকা ওয়ানিসুনলি তুমি একা নবীন নও নবুওয়াত অর্ধেক তোমার অর্ধেক আমার আমারটা আমারে বুঝায় দাও বিষ্ণু নেই বললেন তোরে বুঝায় দেব আনতালাসতা মুসাইলাম আফাকান আনতা মুসাইলামাতুল কাযযাব আজ থেকে তুই শুধু মুসাইলামা তুই ভণ্ড মুসাইলামা ঠিক যে মিথ্যাবাদী মুসাইলামা ঠিক এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত বেয়াদবি করত স্পর্ধা দেখাতো বিশ্বনবী কোন গাছের মধ্যে হাত লাগালে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমি নবী তারা এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মধ্যে তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোন গাছে হাত লাগালে ওই গাছের সব ফল মেরে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে উঁচু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই বদমাসটা যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফেলাইতো ওইটা লোনা পানির কুয়া হয়ে যেত বিশ্বনবী মদিনাতে আসার পরে মদিনার নিউ বর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বনবী নাই আলেমদের কাছে যাবে খাতিব এলাকার বড় খাতিব হুজুরের কাছে যাবে। হাফেজ সাহেব হুজুরের কাছে যাবে। হুজুর মধু খেয়ে বাচ্চার মুখে লাগাই দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বরকত আছে না নাই বিশ্বনবী তাহানিক করতেন খেজুর খে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত দুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বিশ্বনবীর মতো অ্যাক্টিং করতো তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করত। তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগায় দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চা টাক মাথা থাকতো কি করত টাক মাথা তার মানে বেয়াদবির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় বিশ্বনবীর পরে এরকম আলজেরিয়াতে অনেক ভণ্ড নবী দাবিদার বের হয়েছে এই যে ভারতবর্ষের ইন্ডিয়া পাকিস্তান এখানে পাঞ্জাব একটা এলাকা আছে নাম শুনছেন যে গোলাম আহমদ কাদিয়ানি এই বেয়াদবটাও নবুত দাবি করেছে নাজমিলা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি ঈসা আল মাসিহ এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে আসলে নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাবে কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে না নেই এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক মনে না এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে চিল্লায় বলেন ঠিক কিনা এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লাইলা মানলে মুসলমান হতে পারবেন না মুমিন হতে পারবেন না বিশ্ব নবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নেই বিশ্ব নবী শেষ নবী ওনার পরে কোন নবীও আসবে না কোন রসুলও আসবে না চিল্লায় বলেন ঠিক এই বেয়াদকটা পায়খানা করতেছে টাঙ্কি ভাইঙ্গা কুয়ের টাঙ্কিতে বইরা মারছে শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা কু খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পারে না আল্লাহকে খা জনমের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীর নিজে পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও কিন্তু বেয়াদকটা কই মরছে হ্যাঁ বাথরুমের ট্যাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠায় কিছু দূর ওঠার পরে এতজন ওজন রশি টসি ভাঙ্গে আবার দশ করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহকে জন্ম তো কু খাইয়া দেয় সাথে বেয়াদি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লা এখন ঠিক কিরা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝেনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও না তো বিশ্বনই বলেন এই ভন্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভন্ড আছে না নাই আছে দোদেল বান্দা কলমা চোর না পায় শশান না পায় গোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আসলে এরকম ইসলামের লেবাস লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছে না নাই এরকম বন্ড পীর আছে না নাই হকানি পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ এদেশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হাক্কানি পীরদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের আর হুঙ্কার হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে এই দেশে এত ভণ্ড পীর এই দেশে যত ভণ্ড পীর আছে আছে অনেক অনেক দেশের এত নাই কথা বলেন পীর সারা বছর নাকি গোসল করে না বছরে একবার ওই গোসলের পানি মুরিদ রাখায় সব সাবার আছে না নাই এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক বিশ্ব নেই বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এই আলামতটা সমাজে আছে না নাই দেখেন যাই বললেন অক্ষরে অক্ষরে মিলে যায় বললেন হ্যা হুয়াল হারাজ হুয়াল হারাজ কি বুঝলেন মারামারি যুদ্ধ আছে আমরা কি যুদ্ধ চাই যুদ্ধ নয় আর যত নাই নয় আর কোন তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অকনির্বপদবা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অকনির্বপদবা শুই ডোন্ট ওয়ান্ট টু সি এনিওয়ার in the whole world we don't want আমরা কোন যুদ্ধ দেখতে চাই না মারামারি দেখতে চাই না অন্যায় হাই হত্যাकांड বিচার বহিরভূত কোন হত্যাকাণ্ড আমরা এদেশা দেখতে চাই না ঠিক বিষ্ণু님이 বললেন কেয়মতের আগে এগুলো বেড়ে যাবে বিষ্ণু님이 বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যা দেশে আছে না নাই উপরের নির্দেশ উপরের টেলিফোন শুট করো পোশাকি বাহিনী পিস্তল আছে শুট করে দিল কিন্তু কেন সে মারলো ওই সৈনিক জানে না এরকম আছে না নাই আবার যে নিহত হইল সেও জেনে মরতে পারলো না যে আমি কেন মরলাম কথা কন আহা এ বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ডলি লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং জোক করার জন্য আল্লাহ পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই জমিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয়

সাহাবীরা আবার প্রশ্ন চুললেন কাইফা ইদাআতু হে রাসূলুল্লাহ হে নবী আমানতের খেয়ানত কেমন করে হবে বিশ্বনবী বলেন ইদা উসসিডাল আমরু ইলা গাইরি আহলিহি ফান্তাদির الساعه যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেয়া হবে তখন কিয়ামত হয়ে যাবে ঠিক এরকম আমানতের খেয়ানত তো ভুই ভরে নাই আছে ধরেন একজন রে আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন জানে না কোরআন জানে হাদিস জানে বক্তিতা

তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরব্বির মতো কথা বলে আমরা এটার বেয়াদ বলি আপনারা বই করে কি বলেন বেয়াদ পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদিস আর সে বেয়াদবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে এটা কেমতের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক না হয় যারা কোরআনের কথা জানে যারা আলেম তাদেরকে দাওয়াত করেন জ্ঞানগর্ভ আলোচনা করবে আপনার জীবনকেও জালা করে দিবে কে কিন্তু লোক জড়ো করার জন্য এগুলা করে আহা তাফসীর মাহফিলের ভিতর এই সব খালি লোক দেখানোর মানুষের কথা কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত কর মাহফিল হইলে এরা লাগবে ওরে লাগবে এরা লাগবে আমগো অবস্থা হালুয়া টাইট 15000 দাওয়াত ইনভাইটেশনের থেকে 90টা প্রোগ্রাম রেখেছে এই বছর 15000 এটা কেমতের আলামত না সোহান আল্লাহ কয় আর এটা কেমতের আলামত কেন আমার লাগবে কেন আপনার এলাকায় মহাদিস নাই আপনার এলাকায় মুফাসিন নাই মিজানুর রহমান আজারি লাগবে কেন মিজানুর রহমান আজারি যেখানে সুযোগ হবে দু চার জায়গায় প্রোগ্রাম করবে এখন তো ইউটিউবে সব দেখা যায় যে এত চ্যানেল অনেক মাহফিল এত শ্রোতাও নাই কথা কন এখন কোথাও যেতে পারি না আজকে এয়ারপোর্ট থেকে আসার পথে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে আধা ঘন্টা লোকজনের দাবি হচ্ছে সেলফি অঙ্গভঙ্গি করে এরকম মুখ বাঁকা করে এরকম হাত বাঁকা করে আমি বললাম কি স্টাইল এটা গ্যাংনম স্টাইল নাই তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে দুই জিনিস যিনি সবচেয়ে বড় খতিব সাহেব হুজুর চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনাই কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমন ভাবে এটারে আমরা একটা আক্রমণ কিন্তু ধরে রাখতে হবে মানে আমনাগড়ে সবাইরে ধরে রাখতে হবে পাউ ধরে তো থাকেন এগুলোর সাথে হেদায়েতের কোনো সম্পর্ক নাই এজন্যই তো সমাজে হেদায়েত নাই মাহফিলের পরে মাহফিল হয় ফজরের নামাজটা ঠিকমতো হয় না হেদায়ত শূন্য হেদায়ত নাই এখলাস নাই কি উদ্দেশ্যে শুনতেছি এটা যেন খেয়াল করে আমল করতে পারে এই টেন্ডেন্সিটা নাই আসুন আমরা একটু থামি স্টপ থামেন অনেক হয়েছে আর না ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বুঝাতে চায় ওইটা বোঝার চেষ্টা করেন ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার না এত লোক জড়ো হওয়ার দরকার নাই আজকে যদি চ্যানেল একটাও না থাকতো দশজন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এজন্য হেদায়েতটা সবচেয়ে বেশি জরুরি এখলাসটা জরুরি আল্লাহ প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি এখলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো তাহলে এই যে যে লোক যে চেয়ারে বসার যোগ্য না ওই লোক যদি ওই চেয়ারে বসে কেয়ামতের আলামত আছে না নাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি না থাকে যদি চেয়ারম্যান হয়ে যায় হ্যাঁ সাইয়েদুল কওমি খাদিমুহু নেতা হবে তারা যারা মানুষকে খেদমত করবেন খেদমত করার জন্য দেড় কোটি টাকা খরচ করে চেয়ারম্যান ইলেকশন করে পাঁচ কোটি টাকা এগুলো কেন এটা দেশে আসলো কেন উনি টাকা খরচ করবে কেন ওনার চা খাওয়ালো আর সিগারেট খাওয়ালো কেন উনি তো আমাদের খাদে হওয়ার জন্য আসছে উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দিবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন সব আছে নাই কেমন আলাম মসজিদের সভাপতির সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই আছে না নাই সব সভাপতিকে আমি এক পাল্লায় মেপে দিচ্ছি না বেশিরভাগের অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি তো হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক না এখন বছরের নারে একবার খুঁজে পাওয়া যায় না উনি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আছে না নাই তার মানে উনি এখানে বসার যোগ্য ছিল না ওনার বসানো হয়েছে যে লোক যেই চেয়ারে বসার যোগ্য না তারা যখন ওই চয়ারে বসিয়ে দেয়া হবে বিসমিল্লাহ বললেন তখনই কিয়ামত হয়ে যাবে ঠিক কিয়ামতের আলামত আমানতের খেয়ানত এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহ আর আমার কাছে আমানত আমার শক্তি আছে এই শক্তি আমানত যুবক যারা আছে তোমাদের যৌবনটা আল্লাহ দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত এবং আমানত ঠিক তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা সদিচ্ছা তোমাদের এলাকাটারে জান্নাতী বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোত কে দিতে পারো বাতাসের গতি কে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস রচনা করতে পারো বিষ্ণুবি যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল ফুদুল যুব সংঘ করেছেন গানের কনসার্ট করে নাই যাত্রা পালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বকে কোনো টেন্ডার বাজি থাকবে না মক্কার জমিনে কোনো চাদাবাজি থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদের জন্য উনি এই কাজগুলো করেছে এখন একটার পর একটা আমারে তোমরা খিয়ানত করে চলি আমার সম্পদ আমার আমানত আমার ছেলে মেয়ে আমার আমানত আমার ছেলে কার সাথে মিশে ও ডিশের কোন চ্যানেল দেখে ও ইউটিউবে কোন সাইট ব্রাউজ করে এটার ব্যাপারে কিয়ামতের দিন আমরা জিজ্ঞেস করবে কে আল্লাহ কারণ এটা আমার যিনি চেয়ারম্যান পুরো ইউনিয়ন পরিষদের কারদে আমার যিনি এমপি ওনার এলাকায় কি ঘটে না ঘটে এটা খোঁজ খবর নে এটা আমার আমানত মেম্বার অফ দা পার্লামেন্ট যিনি আছেন এই এলাকা তার এলাকা যদি ইবার আড্ডা বসে গঞ্জারাশ্বর বসে এটার দায়ভার আপনি নিতে পারেন না তার এলাকা ধর্ষণ হলে এটার দায়ভার আপনি নিতে পারেন না এটা তো আমার যিনি মন্ত্রী পুরো মন্ত্রnabla এটা তার কথা মানা যিনি माननीय প্রধানমন্ত্রী আমার 55000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটি তার হাতে আমার এটা অনেক বড় বিষয় মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযিনহুম লিআমানাতিহুম যারা বিশ্বাসী তারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য আমানত পূর্ণ করতে রাজি আছেন যেখানে আমানত নষ্ট হবে সেখানে কে আমতের ভয় আছে না নাই দেখেন বিশ্ব নবী কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মিলে যায় আমরা যেন আমানতের খেয়ানতকারী না হই আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরব বিশ্ব বললেন বলেন আতা তাউল ফিল বুনিয়ান আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আসলে নাই আজকে নারায়ণগঞ্জে ঢুকে এটা যে নারায়ণগঞ্জ যেটা আমি চিনতেই পারতেছি না এত সুন্দর হাইওয়ে এত বিল্ডিং বিশাল বিশাল টাওয়ার আগে ছিল এগুলো কথা বলেন না আরব বিশ্ব দেখবেন বুর্জাল খলিফা জমজম টাওয়ার এই টাওয়ার ওই টাওয়ার একটার পর একটা টাওয়ার বিশ্বনেই বললেন কাবার পাশে যে পাহাড়গুলো আছে শুনতেছেন মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো কাবার পাশে যে পাহাড়গুলো আছে কাবার পাশের টাওয়ারের উচ্চতা যদি পাহাড়ের চেয়ে উঁচু হয়ে যায় জেনে রাখো কেমত বেশি দূরে নাই কেমতের ছায়া তোমার উপরে ছায়া দিচ্ছে এখন মক্কা শহরের পাহাড়ের চেয়ে হাইট বেশি এরকম বিল্ডিং আছে না নাই ঘরের পাশেই তো একটা আছে জমজম টাওয়ার

দুই ঘরে সব পর্দা মেনটেন করে আশা করি হ্যাঁ স্থানীয়রা পর্দা করে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি ভুই ঘরের মতো না ভয়ঙ্কর বিশ্বনি বলেন কাসিয়া তাল আরিয়া তাল মাইলা তাল মুমিলা পোশাক পরিহিতা উলঙ্গিনি মানে বোরকাও পরবে বোরকাওয়ালি তিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং বোরকা আসানা না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝেন এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা পরলেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস টাইট পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কন ডায়মন্ড আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ এটার দাম বেশি তাই এটার পর্দা বেশি প্যাকেট বেশি সুবানলা পড়ে নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে বিশ্বনী বলেছে না দুনিয়া কুল্লুহা বাঁচাও

হ্যাঁ টেন্ডার বাস বাস টাকা ওজনে কম দিবে আমার বোনেরা আপনারা অনেক সম্মানিতা নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইলে এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নাই কিন্তু যে হেজাব মেনটেন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কি ভুল বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন বিশ্বনাথ বললেন যুহুরুন নিসাল কাসিয়াতাল আরিয়াতাল মাইলাতাল মুমিনাত

এত দূরে থাকতে জান্নাতের সুবাতা আসে আপনার নাকে ধাক্কা লাগবে সুবহানাল্লাহ পড়বেন না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ঘ্রাণও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে মায়ের হাত মুজা পা মুজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নী সুন্দরী সুসনিক ঢাক মে বয়স মাত্র 18 ওর بوকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ঠিক বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে না ওনার তো ডেট এক্সপায়ার্ড ঠিক ডেট সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উরতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক এটা এজন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কন হাত মোজা পা মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়ে এটার হাতে যুবতী মেয়ে এটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে। রাস্তা দিয়ে হাতি চোখ খুলতে পারি না। আমার মায়েরা, এরা আমার দেশের মেয়ে। এরা এই 56 হাজার বর্গ মাইলের মেয়ে। এই মেয়েগুলোকে উলঙ্গভাবে হাফ নেকেট করে এই সিনেমা হলগুলোর পোস্টারগুলো যে দেয়া হয়েছে এটা এদের সম্মান বেড়েছে না কমেছে? করছে। ওদিকে চোখ তুলে তাকানো যায়? এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না। এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদের বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে নেকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান যেন আমরা রাখতে পারি তুমি বুঝার তোফিক দাম করো